আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি, তবে কিভাবে মাত্র 2 মিনিট সময় নিয়ে আপনি একটা নারিকেল কুড়িয়ে নিতে পারবেন সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব। এটা নারকেলটা ফ্রিজে রাখতে হবে না, আবার গরম পানির ভাপেও দিতে হবে না। তো চলেন দেখি কিভাবে নারকেলটা কুড়িয়ে নিয়েছি, আপনাদের মাঝে শেয়ার করি। দেখতে পাচ্ছেন একটা নারকেল আমি হাতে নিয়ে নিয়েছি, আর বটির সাহায্যে আমি নারকেলের উপরটা একটু ভালোভাবে বাড়ি দিচ্ছি। এতে করে নারকেলের উপরে খুব ভালোভাবে ফেটে যাবে। আর খোসাটা যখন ফেটে যাবে তখন ছুরির সাহায্যে একটু উঠিয়ে দিলেই নারকেলের উপরে যে মোটা খোলটা থাকে সেটা নিজে থেকে খুলে আসবে। অবশ্যই ভারী কিছু দিয়েই নারকেলের উপরে বাড়ি দিতে হবে, একটু সাবধানে বাড়ি দিবেন, কেননা হাতে লাগতে পারে। দেখেন আমি একটু করে উঠাচ্ছি আর বাড়ি দিচ্ছি। এভাবে আমি নারকেলের উপরের মোটা খোলটা উঠিয়ে নিয়েছি। উঠানো হয়ে গেলে উপরের যে কালো আবরণটা আছে সেটা কোনো ছুরি বা বটির সাহায্যে ছিলে নেবেন। দেখেন খুব সহজে একটা নারকেল ছিলানো হয়ে গেছে। এভাবে আমি 4টা নারকেলই ছিলে নিয়েছি। কিছুটা নারকেল আমি অফ ক্যামেরাতে বটি দিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি, কারণ কিছু নারকেল আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব আর কিছু গ্রেটার দিয়ে গ্রেট করে আপনাদের দেখাবো। প্রথমে আমি গ্রেটারে গ্রেট করে দেখাচ্ছি। দেখেন খুব সহজেই নারকেল আপনি গ্রেটারে গ্রেট করে নিতে পারবেন। গ্রেটারে গ্রেট করা এই নারকেল দিয়ে আপনি বিভিন্ন রকম পিঠা বানাতে পারবেন, যেমন ভাপা পিঠা তৈরি করতে পারবেন, পুলি পিঠা তৈরি করতে পারবেন, বিভিন্ন রকমের পিঠা তৈরি করতে পারবেন। আর খুব সহজেই গ্রেটারে গ্রেট করে নেওয়া যাচ্ছে। দেখেন কতটা সুন্দর হচ্ছে। সময় কিন্তু খুব একটা বেশি লাগে না। এর থেকে আরেকটা সহজ উপায় হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া। এখন আপনাদের কিছুটা নারকেল আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে দেখাচ্ছি। একটা ব্লেন্ডারে জাগ নিয়ে নিয়েছি। ব্লেন্ডার জাগের মধ্যে আমি কুচি করা নারকেলগুলো দিয়ে দিব। অবশ্যই নারকেল ব্লেন্ড করার সময় একটু কুচি করে নিতে হবে। কয়েক সেকেন্ড ব্লেন্ড করে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো নারকেল ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দেখলেন তো, এই শীতে পিঠা বানানোর ক্ষেত্রে নারকেল কোড়ানোর আর কোনো ঝামেলাই নেই। যখন তখন ফ্রেশ নারকেল কুড়িয়ে আপনারা পিঠা তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।